এই বাড়ির সম্পূর্ণ কাজই কিন্তু রাজকীয় ডিজাইনের ভিতর করা হয়েছে। আমরা এইটা কি জিনিস ভাই এত সুন্দর?
এটা আমরা একটা ওয়াল শোকেস করে দিয়েছি।
এই ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর হয়েছে দেখুন।
জি, এই ওয়াল আবার অন্য একটি ডিজাইন করে দিয়েছি, এরা full Arabian design wall design করে দিয়েছি।
এটা হচ্ছে fully Arabian design.
ডায়মন্ডের বোর্ড দিয়ে দেখা যায় কত সুন্দর দেখা যাইতেছে। গ্যাপ পূরণ করে সিলিং করে দিয়েছি। আমরা তিরিশ বছর গ্যারান্টি সহকারে সব কাজগুলো করে থাকি। আর পাশে স্টিপ দিয়ে কর্নার দিয়ে মাঝখানে একটি ফ্যানের পয়েন্টে ফুল মাত্র দশ হাজার টাকায়। এন্টিক কালার সহকারে চার থেকে পাঁচ হাজার টাকার ভিতরে সম্ভব।
ভাই এত সুন্দর ইন্টেরিয়র ডিজাইনের কাজ, এই কাজগুলোকে সম্পূর্ণ আপনারা করেছেন?
জি ভাই, সম্পূর্ণ বাড়িতে আমরা কাজটি করে দিয়েছি।
অসাধারণ কিন্তু ডিজাইন। এই বাড়ির ভিতরে কি কি কাজ করেছেন ভাই?
এখানে আমরা ওয়াল ডিজাইন, টিভি ক্যাবিনেট, জানলার ডিজাইন এবং সিলিং ডিজাইন, অ্যারাবিয়ান এবং প্লেন এ টু জেড সব কাজগুলো করেছি আমরা।
তো সম্পূর্ণ ভিডিও জুড়ে কিন্তু আমরা কাজগুলো ঘুরিয়ে দেখাবো। এছাড়া সারা বাংলাদেশে কাজগুলো করে দেন ভাই,
জি জি, আমরা চৌষট্টি জেলায় গিয়ে সার্ভিস দিয়ে থাকি।
চৌষট্টি জেলায় একই রেটেই কাজ করেন।
জি, এক রেটে।
তো আপনাদের প্রতিষ্ঠানের নাম ঠিকানা কি ভাই?
আমাদের কোম্পানির নাম মামনি জিপসাম, ঢাকা মিরপুর এক আমাদের অফিস।
তো সেক্ষেত্রে হচ্ছে সারা বাংলাদেশে কাজগুলো করে থাকেন।
আমরা সারা বাংলাদেশে গিয়ে অনলাইনের মাধ্যমে কাজগুলো করে থাকি।
তো ভাই প্রথমে আমাদের কি দেখাবেন আজকে?
আমরা এই জায়গায় একটি টিভি ক্যাবিনেট করে দিয়েছি।
এটা হচ্ছে সম্পূর্ণ একটি টিভি ক্যাবিনেট, বিশাল বড় সাইজের।
জি, বিশাল বড় সাইজের। এখানে এখন পর্যন্ত টিভি বসানো হয় নাই, বসাইলে আরো সুন্দর লাগবে।
তো বসালে কিন্তু আরো সুন্দর লাগবে।
কেউ যদি এরকমের টিভি ক্যাবিনেট করাতে চায় মাত্র পনেরো থেকে বিশ হাজার টাকার ভিতরে করা সম্ভব।
ফুল কন্ট্রাক্ট এটা।
ফুল কন্টাক্টে এ টু জেড সব মালামাল যা কিছু লাগে এভরিথিং আমাদের পনেরো থেকে বিশ হাজার টাকার ভিতরে করা সম্ভব।
আপনাদের কাজে গ্যারান্টি দিয়ে দেন ভাই,
আমরা তিরিশ বছর গ্যারান্টি সহকারে সব কাজগুলো করে থাকি, তিরিশ বছরের গ্যারান্টি।
তিরিশ বছরের গ্যারান্টি। আর আমি একটু দেখাই, এইবারে সম্পূর্ণ কাজই কিন্তু রাজকীয় ডিজাইনের ভিতর করা হয়েছে। আমরা একে একে খরচের ধারণা কিন্তু দিয়ে দিব। প্রথমে আমরা দেখলাম টিভি ক্যাবিনেটের কাজ, এখন দেখবো আমরা এই সিলিং এর কাজটা।
জি, টিভি ক্যাবিনেট এই যে অ্যারাবিয়ান ডিজাইন করে দিয়েছি আমরা এখানে একটি ফুল এরাবিয়ান ডিজাইন।
এটা হচ্ছে ফুললি এরাবিয়ান ডিজাইন,
এরকমের যদি কেউ ডিজাইন করাতে চায় রং ছাড়া দুইশো তিরিশ টাকা স্কোয়ার ফিট এবং রং সহকারে দুইশো আশি টাকার ভিতরে। কেউ যদি মাল্টি কালার দিয়ে, এটা হচ্ছে এন্টিক কালার দিয়ে করে দিয়েছি আমরা সম্পূর্ণ। কেউ মাল্টি কালার দিয়ে করা হলে কাজটা দুইশো পঞ্চাশ টাকার ভিতরে করা সম্ভব,
মানে মাল্টি কালার দিয়ে করলে খরচ একটু কম পড়বে।
খরচ একটু কম হইবে।
আর সেক্ষেত্রে কিন্তু আপনারা চাইলে এই অ্যারাবিয়ান ডিজাইনগুলোও করতে পারেন। এগুলা কিন্তু বর্তমানে তুমুল জনপ্রিয় ডিজাইন। তো এটার ভিতরে হচ্ছে আরো এন্টিক কিন্তু শেপ আছে, কালার আছে, সেগুলোও তো চাইলে নেওয়া যাবে।
জি জি,
আর লাইটিং কি আপনারা দিয়ে দেন এই খরচে ভাই?
লাইট লাইট তার এগুলো মালিক পক্ষ বহন করে।
তো এটা হচ্ছে মূলত ড্রয়িং রুমের উপরের অংশটা,
জি, এবং এখানে আমরা একটা ওয়াল ডিজাইন করে দিয়েছি ডায়মন্ডের বোর্ড দিয়ে, দেখা যায় কত সুন্দর দেখা যাইতেছে। বোঝার কোনো জি জি বোঝার কোনো ওয়ে নাই যে জিপসাম দিয়ে করা না কিসের এটা করা।
একবারে থ্রিডি কিন্তু ওয়ালের ডিজাইনটা, আর কালারটাও তো অনেক সুন্দর লাগছে থ্রিডি প্যাটার্নের ভিতরে।
জি, গোল্ডেন কালার করে দিয়েছি আমরা। জি জি,
এগুলার ভিতরে তো ডিজাইন হয় ভাই না?
যে এগুলোর ভিতরেও অনেক ধরনের ডিজাইন আছে আমাদের কাছে। মালিকে যেটা আমাদের করে দিতে বলে ওইটা আমরা করে দিই। অসংখ্য ডিজাইন আছে আমাদের কাছে। এবং এখানে একটি ওয়াল আবার অন্য একটি ডিজাইন করে দিয়েছি অ্যারাবিয়ান সিলিং এর সাথে ম্যাচিং করে।
এইখানে কিন্তু আবার ওয়াল আর একটা ডিজাইন করা, এইখানেও কিন্তু আবার সিলিং আছে না,
জি জি, এখানে একটি গ্যাপ ছিল, তারপর আমরা অ্যারাবিয়ান ডিজাইনের সাথে ম্যাচিং করে গ্যাপটারে আমরা পূরণ করে দিয়েছি, সিলিং করে।
বিমের গ্যাপ ছিল, তো সেক্ষেত্রে কিন্তু এগুলো চাইলে আপনারা নিতে পারবেন।
জি, বিমের গ্যাপ। জি,
এমনিতে ভাই ওয়ালে যে ডিজাইনগুলো হয় খরচ কেমন পড়ে এগুলো স্কোয়ার ফিট?
এগুলো মাত্র দুইশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিটের ভিতরে, অংশ দুইশো পঞ্চাশ টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, সেক্ষেত্রে যে কোনো ডিজাইন নেওয়া সম্ভব।
যে কোনো ডিজাইন আমাদের কাছে হিউজ পরিমাণ কালেকশন আছে, যে কোনো ডিজাইন করা সম্ভব।
আর ভাই এই ক্যাবিনেটের কাজগুলো আপনারা করেন?
জি, এই ক্যাবিনেটের কাজগুলো আমরা করে থাকি মাত্র বারোশো টাকা স্কোয়ার ফিটের কাজগুলো করে থাকি।
বারোশো টাকা পার স্কোয়ার ফিট।
জি, ম্যাটারিয়াল সেগুন দিয়ে।
ম্যাটেরিয়াল কি দেন ভাই? সেগুনের বোর্ড।
জি, সেগুন বোর্ড।
আর এই যে জানালাতে আবার গেট দেওয়া না ভাই?
দেখা যাচ্ছে জানলার গেট এরকমের করাতে চাইলে কেউ মাত্র চার থেকে পাঁচ হাজার টাকার ভিতরে এন্টিক কালার সহকারে করা সম্ভব।
ফুল কমপ্লিট একবারে চার থেকে পাঁচ হাজারের ভিতরে, মানে সাইজ বড় ছোট হলে প্রাইস বাড়ে কমে।
জি, ফুল কমপ্লিট চার থেকে পাঁচ হাজার টাকার ভিতরে, বড় ছোট হলে। জি,
তো এখন আমরা ডাইনিং স্পেসে চলে যাব।
এইটা একটু খরচা অ্যারাবিয়ানের থেকে কম পড়বে। এখানে একটি প্লেন ডিজাইন করে দিয়েছি।
এই ডিজাইনটা কিন্তু অনেক সুন্দর হয়েছে দেখুন, খরচ একটু কম পড়ে অ্যারাবিয়ানের থেকে।
জি, খরচ কম হবে। এটা মাত্র সাদা হোয়াইট নিতে চাইলে দুইশো তিরিশ টাকা, রং সহকারে দুইশো ষাট টাকার ভিতরে করা সম্ভব।
সেক্ষেত্রে যে কোনো কালার কম্বিনেশন নেওয়া যাবে।
যে কোনো কালার যে কোনো ডিজাইন করা যাবে প্লেনের ভিতরে। এবং এখানে আমরা একটি হাফ জানলা গেট করে দিছি। এখানে যদি কালার ছাড়া কেউ নিতে চায় তাহলে তিন হাজার টাকা, রং সহকারে চার হাজার টাকার ভিতরে করা সম্ভব।
এটা আবার হচ্ছে একটু হাফ ডিজাইনের ভিতরে আছে,
এটা হাফ, মানে প্লেটটা নাই এখানে টাইলসের জন্য।
সেক্ষেত্রে প্রাইস সেম। ভাই এটা কি জিনিস?
ওইখানে একটি গেট পার্টিশন করে দেবো, কাজ চলতেছে।
সেটা এখন কাজ বাকি আছে,
জি জি, এখন পর্যন্ত কাজ সম্পূর্ণ হয় নাই। এখানে অ্যারাবিয়ান ডিজাইনে আমরা একটি গ্যাপ পূরণ করে সিলিং করে দিয়েছি।
যেহেতু ছোট জায়গা ছিল, ছোটখাটোর ভিতরে একটি সুন্দর সিলিং এর কাজ করেছেন।
জি জি, এটাও সেম দুইশো চল্লিশ টাকা।
এটা খরচ সেম ভাই।
অ্যারাবিয়ান ডিজাইন এই জন্য একটু রেট বেশি, আর রং সহকারে দুইশো আশি টাকার ভিতর করা সম্ভব।
এইটা কি জিনিস ভাই এত সুন্দর?
এটা আমরা একটা ওয়াল শোকেস করে দিয়েছি, এখানে ফুল বা যে কোনো কিছু রাখার জন্য, যে বিভিন্ন জিনিস রাখা যাবে এখানে।
মানে এখানে কিন্তু বিভিন্ন জিনিস সাজাতে পারবে। আবার পাশে কিন্তু আরেকটা ডিজাইন আছে ওয়ালের ভিতরে সুন্দর।
জি,
তো এগুলোর ক্ষেত্রে ভাই খরচ কেমন?
এগুলো দেখা গেছে পনেরো হাজার টাকার ভিতরে প্যাকেজ করা সম্ভব, তিরিশ বছরের গ্যারান্টি সহকারে।
পনেরো হাজার ফুল কমপ্লিট।
জি, এটাও জিপসাম দিয়ে।
তো এটা জিপসাম পাউডার দিয়ে করেন।
হ্যাঁ,
আমরা একটা ছোট রুমের কাজ দেখাবো এখন।
এবং সর্বনিম্ন রেটের ভিতরে যদি কেউ করাতে চায়, কম খরচের ভিতরে বাজেট কম থাকে, তাইলে এরকমের দশ থেকে বারো হাজার টাকার ভিতরে করা সম্ভব।
কি বলেন ভাই, দশ হাজার টাকায় রুম কমপ্লিট করা যায়?
জি জি জি, চারপাশ স্টিপ দিয়ে কর্নার দিয়ে মাঝখানে একটি ফ্যানের পয়েন্টে ফুল, মাত্র দশ হাজার টাকায়।
সেক্ষেত্রে সিলিং রোজটা কত ইঞ্চি ভাই?
সিলিং রোজ এখানে বত্রিশ ইঞ্চি দেওয়া আছে, তারপর বিভিন্ন ধরনের সাইজ আছে, রুম হিসাব করে আমাদের এগুলো বসানো হয়।
যেহেতু মানে দশ হাজার টাকা বললেন, এটার সাথে কি লাইটের খরচটা আছে ভাই?
না না, লাইটিং সম্পূর্ণ মালিক পক্ষ বহন করবে।
আচ্ছা, সেক্ষেত্রে চাইলে আপনারাও করে দিতে পারবেন।
জি, এবং আমরা আরও একটি রুমে আলাদা আলাদা ডিজাইন করে দিয়েছি। এখানে
আর এই গ্যাপের ভিতরে এখানেও কিন্তু ওয়ালে সেই ডিজাইনটা আছে,
এখানে ওয়ালে ডিজাইন করে দিয়েছি, ওয়াল ডিজাইন। এবং এখানে আমরা সিম্পল বর্ডার স্টিপ কর্নার করে দিয়েছি কাজগুলো, এবং জানলার গেট আছে। এরকম জানলার গেট করাতে চাইলে এন্টিক কালার সহকারে চার থেকে পাঁচ হাজার টাকার ভিতরে সম্ভব।
সেক্ষেত্রে কিন্তু ডিজাইন বা কালার যে কোনো কালারে নেওয়া যাবে।
যে কোনো কালার যে কোনো ডিজাইন নেওয়া যাবে। এবং মাঝখানে একটি জি জি মাঝখানে একটি ফ্যানের পয়েন্টে ছাপ্পান্ন ইঞ্চি ফুল এবং বিশ ইঞ্চি ফুল দিয়ে আমরা কাজটি করে দিয়েছি।
আর এই যে এটাও কি ভাই দশ হাজার টাকার ভিতরে হবে? এটার খরচটা কেমন ভাই?
এটা একটু বেশি বড়, বারো হাজার টাকার ভিতরে এটা অল রুম কমপ্লিট প্যাকেজ করা যায়, আমাদের
শুধু মূলত সিলিং রোজের দামটা কত
সিলিং রোজের ছাপ্পান্ন সহকারে চার হাজার টাকার ভিতরে করা সম্ভব, কালার সহ।
কালার সহ? আর এই যে কানিজ স্টিপগুলো রানিং ফিট কত ভাই?
এগুলো রানিং ফিট নব্বই থেকে একশো টাকার ভিতর করা সম্ভব রং সহকারে।
ক্লায়েন্ট হচ্ছে সিম্পলের ভিতরে ডিজাইনগুলো চেয়েছিল, সেজন্য আপনারা এই টাইপের ডিজাইন করেছেন।
জি,
আরও একটি রুমে কিন্তু এই ধরনের কাজ করা হয়েছে, সেটা আমরা একটু দেখাই।
এখানে সম্পূর্ণ আলাদা আলাদা ডিজাইন আমাদের এখানে করা, যে খরচ সেম, যে কোনো ডিজাইন করা যাবে, সমস্যা নাই।
খরচ সেম একবারে,
এই যে এখানে জানলা দিয়ে সম্পূর্ণ আলাদা, উপরে ডিজাইন আলাদা, সবকিছু।
আবার জানালাতে গেট আছে, আবার এখানে ক্যাবিনেট করে দিয়েছেন।
যে এখানে একটি কিছু রাখার জন্য এখানে একটি এই করে দিয়েছি।
তো আমরা কিন্তু সম্পূর্ণ ফ্ল্যাটটা ঘুরে দেখালাম। এই ফ্ল্যাটের ভিতরে কিন্তু আপনারা সম্পূর্ণ রাজকীয় ডিজাইনের কাজগুলো করেছেন। সুন্দর একটি ওয়াল শোকেস আছে, পাশাপাশি কিন্তু এইখানে ড্রয়িং ডাইনিং রুমে যেই কাজ হয়েছে সবচেয়ে বেশি সুন্দর কিন্তু হয়েছে এটা। আর ক্লায়েন্টের মূলত চাহিদা ছিল একটু রাজকীয় ডিজাইনের ভিতরে কাজগুলো করার জন্য।
জি জি, ক্লায়েন্টের চয়েস অনুযায়ী আমরা কাজগুলো করে থাকি। বাংলাদেশের চৌষট্টি জেলাকে আমাদের ক্লায়েন্টের যেটা করতে বলবে, অসংখ্য ডিজাইন আমরা দেখাই তাদের, তারা যেটা করতে বলবে আমরা ওই ডিজাইনটাই করে দেই।
ওকে, তো অবশ্যই ভিডিওর স্ক্রিনে আপনার নাম্বারটা দেওয়া থাকবে, যাতে সবাই যোগাযোগ করে সারা বাংলাদেশে কাজগুলো করাতে পারে।
জি।
তো ভাই, এতক্ষণ কষ্ট হয়ে সময় দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।